রোকেয়া হলের ঘটনার পরে এখন আমাদের ওই সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে যে আগে থেকে ব্যালট বাক্স পুড়িয়ে রাখা হয়েছে কিনা।
তোমরা আস্থা রাখো।
স্যার, শেখ হাসিনাকে আপনাকে ছাড়িয়ে গেছেন নিঃসন্দেহে।
আবিদ দেখো,
আমি মজা নিয়ে বলছি না স্যার, আমি অত্যন্ত সিরিয়াসের সাথে বলছি।
তুমি আস্থা আস্থা রাখো, হতো না।
আপনি সাদিক কায়েমকে ঢুকাবেন, এরপরে সাদিক কায়েমকে বের করবেন, এরপরে আর কাউকে স্পেস দিবেন না, সাদিক কায়েম ভিতরে থাকবে আর আমরা দরজায় দাঁড়িয়ে থাকবো, এরকম বৈষম্যমূলক নির্বাচন তো আমরা আশা করি নাই।
না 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 না, এমনটি না, এমন।
2019 সালে ডাকসু নির্বাচনে আমাদের যে প্রার্থীরা ছিলাম, আমাদেরকে প্রথমে কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে।
আচ্ছা,
প্রবেশ করিয়ে প্রথমে ব্যালট বাক্সগুলো স্বচ্ছ কিনা কিংবা ব্যালট বাক্সগুলোর ভিতরটা আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু এইবার এগুলো আমাদেরকে দেখানো হয় নাই।
তোমাদের এই যে আবিদ শোনো বাবা শোনো, তোমাদের পোলিং
ঝাড়ি দিয়েছে মেয়েদেরকে যারা ওর পিছিয়ে পিছিয়ে ঢুকছে।
না না,
সাদিক কায়েমকে ঝাড়ি দেয়নি স্যার।
ঝাড়ি দিয়ে বের করে দেওয়া হয়েছে, তাহলে ঢোকার সময় কেন ঝাড়ি দেওয়া হলো না?
আপনি নামাজ ছিলেন, আপনি স্যার ছিলেন না স্যার।
এই আপনারা যে মিডিয়াটা আছেন এভাবে যে আসছেন, তো এই মানে কথা বলতে গেলেই থাক, আর কথা না বলি, আর কথা না বলি, আর কথা না বলি, কথা না বলি, থাক
স্যার আগে বলছে ভাই যে স্যার নামাজে ছিল স্যার জানে না, ফেসবুকে ভাইরাল হয়েছে, তাকে ওয়ার্ম welcome করা হয়েছে।
থাক, তোমরা আস্থা রাখো।
স্যার, শেখ হাসিনাকে আপনাকে ছাড়িয়ে গেছেন নিঃসন্দেহে।
আবিদ দেখো,
আমি মজা নিয়ে বলছি না স্যার, আমি অত্যন্ত সিরিয়াসের সাথে বলছি।
তুমি আস্থা আস্থা রাখো আবিদ, আবিদ আস্থা রাখো বাবা।
শোনেন, এই নির্বাচনে আমরা সবচেয়ে বেশি সহযোগিতা করেছি আপনাদেরকে, এবং আজকে 12টা পর্যন্ত সাংবাদিকরা বারবার আমাদেরকে বলেছে কোনো অভিযোগ আছে কিনা, কিন্তু আমরা বলেছি কোনো অভিযোগ আমরা দিতে চাইনি।
তোমাদের সহযোগিতায় তোমাদের তোমাদের তোমাদের
আমরা সুন্দর সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
তোমাদের সহযোগিতায় নির্বাচনটা সুন্দর এবং সুষ্ঠু হয়েছে। তোমরা সাহায্য না করলে এই নির্বাচনটা হতো না।
কিন্তু আপনি সাদিক কায়েমকে ঢুকাবেন, এরপরে সাদিক কায়েমকে বের করবেন, এরপরে আর কাউকে স্পেস দিবেন না, সাদিক কায়েম ভিতরে থাকবে আর আমরা দরজায় দাঁড়িয়ে থাকবো, এরকম বৈষম্যমূলক নির্বাচন তো আমরা আশা করি নাই।
না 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 না, এমনটি না, এমনটি না বাবা, এমনটি না। তোমরা আস্থা রাখো, আমি বলছি তোমার উপর আস্থা রাখো, এমনটি না।
এবং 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 স্যার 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 এখন বিশ্বাস করবেন, রোকেয়া হলের ঘটনায় এখন আমরা চরম আশঙ্কাজনক পরিস্থিতিতে আছি।
তাও রাখবে না আমি আমি না না, এখানে কোনো
কারণ আমাদেরকে 2019 সালে ডাকসু নির্বাচনে আমাদের যে প্রার্থীরা ছিলাম, আমাদেরকে প্রথমে কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে।
আচ্ছা,
প্রবেশ করিয়ে প্রথমে ব্যালট বাক্সগুলো স্বচ্ছ কিনা কিংবা ব্যালট বাক্সগুলোর ভিতরটা আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু এইবার এগুলো আমাদেরকে দেখানো হয় নাই।
তোমাদের এই যে আবিদ শোনো বাবা শোনো, তোমাদের পোলিং এজেন্ট আছে,
সুতরাং রোকেয়া হলের ঘটনার পরে এখন আমাদের ওই সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে যে আগে থেকে ব্যালট বাক্স পুড়িয়ে রাখা হয়েছে কিনা।
তোমাদের ভিতরে শোনো, তোমাদের ভিতরে তোমাদের পোলিং এজেন্ট আছে বাবা, তোমরা তাদের কাছে খোঁজ নিতে পারো।
স্যার, আমি স্যার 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 আমি আপনার সন্তানের মতো, আমি আপনার স্যার আমি আপনার সন্তানের মতো, স্যার আমি আপনার সন্তানের মতো।
তোমাদের প্রতিনিধি আছে ভেতরে, তোমরা তাদের কাছে বাবা খোঁজ নাও। এই সেন্টার আমি বলছি, এই
প্রার্থীদেরকে দেখানো হয়েছিল এর আগে, কিন্তু এবার প্রার্থীদেরকেও বাক্স দেখানো হয়নি।
শোনো, এখানে প্রার্থীদেরকে সকালে, আমরা সকালে এই যারা টিভি ক্যামেরা আছে তাদের কাছে শুনি দেখো, প্রত্যেকটা বাক্স খুলে একেবারে টিভি ক্যামেরাকে দেখানো হয়েছে। শুনি দেখো, যারা ইলেকট্রনিক্স ক্যামেরা টিভি ক্যামেরা আছে এখানে শুনি দেখো। না না, ওনারা বলুক, আমাদের সাংবাদিক বন্ধুগণ আছে, আমাদের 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 আমাদের
এবং স্যার আপনারা নির্বাচন কমিশনের আন্ডারে আপনারা আছেন, আপনাদের চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে আপনারা পর্যন্ত কেউ নির্বাচনের গঠনতন্ত্র সম্পর্কে অবগত নন।
বাবা শোনো শোনো, এই নির্বাচন সম্পর্কে নির্বাচন ইসি বলবে, আমার দায়িত্ব হলো এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব। তবে আমি এটুকু বলছি, আমাদের যারা সাংবাদিক বন্ধুগণ এখানে সকালে ছিল, তুমি তাদের কাছে শুনে দেখো, তাদের বক্সগুলি একেবারে ভেতরে পরিষ্কার করে তারা ছবি উঠে নিয়েছে এবং তারা দেখছে লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে vote transparent, neat and clean হয়েছে এবং কাউন্টিংও খুব স্বচ্ছভাবে হবে। এখানে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই।
সন্দেহ স্যার আপনারা তৈরি করে দিয়েছেন, বৃহত্তর আকারে, বৃহত্তর আকারে আপনারা সন্দেহ তৈরি করে দিয়েছেন।
সন্দেহ আমি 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 এই সেন্টারে কথা বলছি, আমি অন্য সেন্টারে কথা বলছি না। এবং